তিনি তারা এখনো দিনের কাজ হয়নি যে মোর সারা।
ও ও।
চুপ করেন, আপনি বলে বলাইবেন না।
কে কি হয়েছে একটু কাছে আসো তো মাথাটা টিপে দাও বড় বিষ করতেছে
আপনারে মুই ধরুন আপনারে দোয়া পাপ।
কে আমার শরীরে কি খোস পাত্রা হয়েছে নাকি
তার চাই তো খারাপ।
মানে
খোসপাসরা হইছে আপনার মনের ভিতরে।
কি কইছ
আপনি আরেকটা দিন করেন কি? কমে কমে করেন।
করি কি মানে কমে যাই মানে গঞ্জে যাই ননের লগে যাই দোকান দেই আবার ফিরে আই
আর
আর কি
আর গ্রামে সেমরি লগে?
কি কইতেছ এইসব
মুই কই? এদি মাইনছি কয়।
কোন হালার পুতে কইছে
কইছে কইছে, কওয়া যাইবে না, নিষেধ আছে।
বউ তোমার দোষ কি জানো তুমি মানুষের কথা হুইনাই নাচা শুরু করো নিজের গিলুটার একটু খাটাও না তোমার গিলু যদি বাজারে বিক্রি করতাম সবচাইতে বেশি দাম পাইতাম। কি লাগে জানো?
কেন?
এই গিলুর কোনো ব্যবহার করে না একেবারে ফ্রেশ নতুন মাল হাই, আবার কান্দে।
মামা মোরে ডাকছেন?
না তুমি কেডা?
মামা আমি রুহুল।
রাখ কি এই এই দেখো।
জি বলেন মামা।
এ তোমার গলায় হয়েছে কি?
মামা আপনি আমার যে ওষুধ খাওয়াই দিয়েছিলেন, সেই ওষুধ খাওয়ার পর ঘটনা হয়েছে কি, আমার যে গলার ভেতরের অন্তর্নিহিত পর্দাটা আছে, সেই পর্দাটা অত্যন্ত পাতলা টাইপের, সেটা মনে হয় ফাইটে গেছে মামা, এই গলা বসে গেছে।
হনু আরো দুইটা ডোজ মারিয়ে দাও, ঠিক হয়ে যাবে নে।
জি মামা।
তোমার ডাকছে এটা পরামর্শের জন্য।
কি পরামর্শ মামা?
ওই যে দোলনের বিষয়, ও তো একটু খাওয়া দাওয়া পছন্দ করে, হে এটা তুমি জানো।
একটু বললে ভুল হয় না মামা।
আচ্ছা এইটা নিয়ে আমি কি করি হেই কও।
হেইয়ে তো ভালো মামা, আর যে রকমের মনে করেন যে খাওয়া আর যে হারে মনে করেন জ্যামিতিক হারে চতুর্দিকে বাড়তে আছে, এই খবর যদি গিনেস বুক পায় তাইলে পরে মনে করেন যে আপনার বাড়িতে আইসা তারে ঠাইসা ধরে ছিনতাই করে নিয়ে যাবে। তা এইটা আপনার জন্য কি একটা মানে মুখ রোশন করার মতো ঘটনা না মামা?
না ঠিক আছে, হে মনে করো যে মোর বাইক না যে ব্যাক ট্যালেন্ট হে মুই জানি, কিন্তু গ্রামের মানুষ তো হে বোঝে না, হেরা হলে মুখ্য সূক্ষ্ম না কি কও?
জি মামা, হেইয়া তো বটেই।
হেরা তো আর ট্যালেন্ট বুঝবে না, দোলনে নিয়ে যদি কোনো সভা সমিতিতে যাই এখানে তো এক বৈঠকে হে বিশ খান মুরগি মার্গি দেবে হ্যাঁ? তখন লোকজন এত হাসাহাসি করবে না।
জি মামা হাসবে, একটা প্রবাদ আসে না, মূর্খরা খালি হাসে।
হয়, কিন্তু হে হাসি বন্ধ করবো কেমনে? এই এই কও।
আছে একটা উপায় আছে মামা, আমি আপনারা সেটা দিতে পারি।
উপায় আছে? মুই জানতাম তুমি পারবা।
মামা ঘটনাটা আমি আপনারে বুঝাইয়া ক্লিয়ার করে কইতে আছি। মনে করেন যে কোনো সভা সমিতিতে বা অনুষ্ঠানে যাওয়ার আগে ওই দোলন রে উনিশটা মুরগি কাইটটা পেট ভরিয়া খাওয়াইয়া নিয়ে যাবেন, তাহলে পরে দেখা যাবে কি যে ওই অনুষ্ঠানে গিয়ে সে একটার বেশি মুরগি খাইতে পারবে না, আর লোকজনও তখন হাসতে পারবে না, বুঝছেন?
বাহ, এটা ভালো বুদ্ধি, মুই জানতাম তুমি পারবা। ভাল লাগছে।
যদি আমার একটু নির্ভয় দেন, আপনার একটা কথা জিগাইতে পারি?
ক।
আচ্ছা মামা, ছোটবেলায় কি ওই দোলনের মতো আপনার কোনো ব্যারাম ছিল?
কি দেখে তোমার মনে এলে?
না মানে আপনার এই যে চতুর্দিক দিয়ে যে বাড়তে আছে, মানে না কিছু মানে না মামা, ওষুধ দেবেন?
মানে কি? বললাম তো দুই ডোজ মার গিয়ে ঠিক হয়ে যাবি।
না মামা থাক আর খারাপ হইলে পরে আমার সঙ্গীত জীবনের সমাপ্তি ঘটতে যাবে মামা যাইতেছি।